ওয়াকফ সংশোধনী আইন ইস্যুতে সংখ্যালঘুদের পাশে মুখ্যমন্ত্রী এবং সেই বার্তা দিয়েছেন, বলেছেন দিদি আছে আপনাদের পাশে, আপনারা সম্পত্তি আপনাদের সম্পত্তি রক্ষা করব আমি, ঠিক কোনো উস্কানিতে পা দেবেন না, ভরসা রাখুন, আমি আপনাদের বিরোধী নই।
প্রথম কথা দেখুন, ওয়াকফ সম্পত্তি যেটা লুট হচ্ছে, কবজা করেছে মমতা ব্যানার্জির মুসলিম নেতারা, সেই ওয়াকফ সম্পত্তি ছেড়ে দিতে হবে, তাই বিরোধিতা। গরিব মুসলমানরা, বাচ্চারা, যাদের জন্য লোকেরা এই দান করেছে ওয়াকফ সম্পত্তি, তারা লাভ পায় না। কিছু তাঁবেদার নেতা আছে, কংগ্রেসের হোক, সিপিএম হোক, টিএমসির মুসলিম নেতা, তারাই ওয়াকফ সম্পত্তি ভোগ করছে, তাই এরা বিরোধিতা করছে। এর পক্ষে যুক্তি বলার কিছু নাই। দ্বিতীয় কথা, মমতা বলছিলাম, ব্যানার্জি বলছে আমি আছি, তিনশো সত্তর ধারা হাটাবার সময় বলছেন আমি বিরোধ করবো, করেছেন, কি করতে পেরেছেন? তিন তালাক ঘটে গেল, কি করতে পেরেছেন? সিএ আইন লাগু হয়ে গেল, কি করতে পেরেছেন? সেরকম ওয়াকফ যে সংশোধনী বিল পাস হয়ে আইন হয়ে গেছে, উনি কিচ্ছু করতে পারবেন না। মুসলমানদের ভোটকে দিয়ে রাস্তায় নামাবেন, উৎপাত করবেন, সম্পত্তি নষ্ট করবেন, ভোট নেবেন, এর বেশি কিছু হবে না। আমি বলে দিচ্ছি, মমতা ব্যানার্জি যতদিন থাকবেন বাংলায়, না হিন্দুর লাভ হবে, না মুসলমানের কোনো লাভ।
মঞ্চ ও চাকরিহারাদের প্রতিনিধিরা প্রতিনিধিরা যাবেন স্কুল সার্ভিস কমিশনের দপ্তরেও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার পরিকল্পনা রয়েছে।
ঠিকই আছে, তারা যে পরিস্থিতির মধ্যে পড়েছেন, তারা রাস্তা খুঁজছেন, সম্ভাব্য সমাধান খুঁজে সবার কাছে যাওয়া উচিত, যান। কিন্তু এটা এই লোকগুলোর হাতে কিছু নাই। সরকার যদি চায়, এই ধরনের যারা মানুষ আছেন সরকারের বাইরে, গাঙ্গুলি সাহেবের মতো বা আরও কমিটি বানিয়ে তাদের দায়িত্ব দিন, তারা সুপ্রিম কোর্টে গিয়ে বিষয় বলুন। যেমন আরজি করের কেস রিওপেন হয়েছে, মমতা ব্যানার্জি মাটি চাপা দিয়েছিলেন, আবার সম্ভাবনা তৈরি হয়েছে দোষীদের সাজা পাওয়ার, তাই যারা করছে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে। ঠিক একই রকমভাবে এই আঠারো হাজার চাকরি হারা যারা যোগ্য, তাদের কেস নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, আর যারা রিলায়েবল ব্যক্তি তারা যাওয়া উচিত, তাদের কাছে যা তথ্য আছে দেওয়া উচিত, সেটা ভেরিফিকেশন করা উচিত। আগে আঠারো হাজার লোকের চাকরি রিওপেন করে তাদেরকে চাকরিতে বহাল করা উচিত, বাকিদের কথা পরে হবে। তার জন্য সরকার এটুকুই করতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকার আবার সেই চোর কোর্ট, সুপ্রিম কোর্ট, সেই চোর সরকারের হাতে এদের দায়িত্ব তুলে দিয়েছে, যারা এদেরকে পথে বসিয়েছে, তাদের দ্বারা সমাধান হবে না। ইন্ডিপেন্ডেন্ট বডি চাই।
যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ওরা বিভাজনের অভিযোগ।
লোকজন তোরা তো দেখতে পেলাম টাইমে লোক আসবে করে।
আগামী শুক্রবার বিকাশ ভবনে চাকরিহারাদের নিয়ে বৈঠক হয়েছে, কিন্তু সমস্ত চাকরিহারাদের ডাকা হয়নি বলেই অভিযোগ চাকরিহারাদের একাংশের।
সবকে ফোন কর, ফোন কর।
কোন চাকরিহারাদের ডাকলে আর কোন চাকরিহারাদের ডাকলো না সরকার? যোগ্য অযোগ্য কোন ভিত্তিতে বিভাজন, নাকি রাজনীতির বিভাজন?
দেখুন, যে বৈঠক হয়েছে মমতা ব্যানার্জির নিজে পার্টির লোকেদের নিয়ে বসিয়ে কিছু ভাষণ দিয়েছে, যারা হকদার, বৈধ এবং যোগ্য, যারা চাকরি হারা আঠারো হাজার, আমরা তাদের কথা বলছি, তাদেরটাই কোর্টে যাওয়া উচিত এবং তাদের চাকরি ফেরত দেওয়া উচিত।
প্রশ্ন তুলছে চাকরিহারাদের একাংশ।
বাকি আট হাজারের দায়িত্ব মমতা ব্যানার্জি, যারা টাকা নিয়েছে। মমতা ব্যানার্জি বারবার যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিচ্ছেন, উনি বলছেন না উনি কার পক্ষে, তার পার্টির লোকেরা পয়সা নিয়েছে, যারা পয়সা নিয়েছে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে, তারা ঘর ছাড়া বাড়ি ছাড়া, কেউ জেলে আছে। তো তারা যারা চাকরি দিয়ে পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদেরটা তো অবৈধ, শাস্তির যোগ্য। যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের অধিকার সুরক্ষিত করতে হবে এবং তাড়াতাড়ি সরকার ওদের হাতে লিস্ট যে নিয়ে কোর্টে যাক, তাড়াতাড়ি চাকরিতে বহাল হোক, যাতে স্কুলগুলো চলে, পরীক্ষা হয়, খাতা দেখা হয়। কিন্তু মমতা ব্যানার্জির সদিচ্ছা নাই, উনি করবেন না, তাই এই পুরো ব্যাপারটাকে ঘেঁটে দিয়েছেন। সেজন্য মমতা ব্যানার্জি দ্বারা হবে না, স্বতন্ত্র সমিতি বানিয়ে এটা সুপ্রিম কোর্টের কোর্টের কাছে তথ্য পেশ করা উচিত।
বর্ণ, জাত পাত কোনো কিছু দেখা হয় না, যে কেউ আসতে পারে। শুধু একমাত্র ঔরঙ্গজেবের যারা বংশধর তাদের বাদ দিয়ে সবাইকে কিন্তু স্বাগত।
দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা সাংস্কৃতিক সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, রাষ্ট্র পুনর্নির্মাণের কাজ করছেন। সেই জন্য রাষ্ট্রের প্রত্যেকটি ব্যক্তি ওখানে যেতে পারেন। কিন্তু যে বিদেশি ভাবধারায় বিদেশি নায়কদের জয় জয়কার করবে, এই দেশের একতা, অখণ্ডতা, সংস্কৃতির বিরুদ্ধে বলবে, তাকে নিয়ে তো চলা যায় না। একশো বছর ধরে আরএসএস কাজ করছে কোনো রাষ্ট্র নির্মাণে, তারা ব্যক্তি নির্মাণ করছে। সেই ব্যক্তি দেশের রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক নেতৃত্ব দিচ্ছেন তারা বিভিন্ন ক্ষেত্রে। আরএসএস এর কাজ রাষ্ট্র নির্মাণের কাজ, কোনো ধর্ম সংস্কৃতির ব্যাপার নয়। তারা সংস্কৃতির উপরে দাঁড়িয়ে রাষ্ট্র নির্মাণ করতে চান।